ফেনী জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত এবং এই জেলা চট্টগ্রাম বিভাগের অন্তর্ভুক্ত। 1875 সালে ফেনী মহকুমা গঠিত হয়। প্রশাসনিক সুবিধার জন্য 1984 সালে ফেনী মহকুমাকে পূর্ণাঙ্গ জেলায় উন্নীত করা হয়। বাংলাদেশের 64 জেলার মধ্যে ফেনী জেলার জেলা কোড 59। ফেনী জেলার পূর্বনাম শমশেরনগর। এই জেলার নামকরণ নিয়ে বিভিন্ন ধরনের তথ্য প্রচলিত রয়েছে। তথ্য অনুযায়ী ফেনী নদীর নাম অনুসারে ফেনী জেলার নামকরণ করা হয়। ফেনী জেলার মোট আয়তন 928.34 বর্গ কিলোমিটার। এর পূর্বে ভারতের ত্রিপুরা রাজ্য, পশ্চিমে নোয়াখালী জেলা, উত্তরে কুমিল্লা জেলা ও ভারতের ত্রিপুরা রাজ্য এবং দক্ষিণে নোয়াখালী ও চট্টগ্রাম জেলা অবস্থিত। 2022 সালের জনশুমারি অনুযায়ী ফেনী জেলার মোট জনসংখ্যা প্রায় 16,48,000। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় 11টি সেক্টরের মধ্যে ফেনী জেলা 2 নং সেক্টরের অধীনে ছিল। ফেনী জেলায় উপজেলা সংখ্যা 6টি, যথাক্রমে ফেনী সদর, দাগনভূঞা, ছাগলনাইয়া, সোনাগাজী, পরশুরাম ও ফুলগাজী। পুলিশ থানা সংখ্যা 6টি এবং জাতীয় সংসদে আসন সংখ্যা 3টি। ফেনী জেলা ফেনী নদীর তীরে অবস্থিত। এছাড়া মুহুরী, কহুয়া, সিলোনিয়া প্রভৃতি নদী এই জেলার উপর দিয়ে বয়ে গেছে। ফেনী জেলায় অনেক ঐতিহাসিক ও দর্শনীয় স্থান রয়েছে। এগুলোর মধ্যে রাজাঝির দিঘি, বিজয়সিংহ দিঘি, কৈয়ারা দিঘি, চাঁদগাজী ভূঁইয়ার মসজিদ, শিলুয়া মন্দির, শমশেরগাজীর কেল্লা, আব্দুস সালাম স্মৃতি জাদুঘর, মুহুরী প্রজেক্ট, প্রতাপপুর জমিদার বাড়ি প্রভৃতি বিশেষভাবে উল্লেখযোগ্য।
ফেনী জেলায় অনেক উল্লেখযোগ্য ব্যক্তি রয়েছেন, যাদের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, ভাষা শহীদ আব্দুস সালাম, চলচ্চিত্র পরিচালক জহির রায়হান, শহীদ বুদ্ধিজীবী শহীদুল্লাহ কায়সার, নাট্যকার সেলিম আল দীন, বীর মুক্তিযোদ্ধা ও রাজনৈতিক ব্যক্তিত্ব জয়নাল হাজারী, পর্বতারোহী ওয়াসফিয়া নাজরিন বিশেষভাবে উল্লেখযোগ্য। ফেনী জেলা মহিষের দুধের ঘি, খণ্ডলের মিষ্টি এবং সেগুন কাঠের জন্য বিখ্যাত।